ফোন বন্ধ, একটা কথা কই, টাকাই সব। বিশ্বাস কর মামা, টাকাই সব। আজকে তোর কাছে টাকা আছে, দেখবি পুরো দুনিয়াটাই তোর। কালকে যখন তোর কাছে টাকা নাই, দেখবি দুনিয়ার সব কিছু পর। কারণ কি মামা জানোস? টাকাই সব। আজকে তোর বাপটা মরে আছে, পকেটে টাকা নাই, ঘরে খাওন নাই, ঠিক ওই টাইমে একটা আত্মীয় স্বজন একবারের লিগেও তোরে ফোন দিব না, ফোন দিয়ে জিগাইব না, বাবা এক বেলা খাওন খাইছিস নাকি?
টাকা ছাড়া দুনিয়াতে নাই রে দাম, হলে টাকা ভালোবাসা সবার পেতাম। অসহায় আমি আজ গরিব বলে, দেখে না কেউ আর মুখ তুলে।
টাকার কাছে বিক্রি হলো ভালোবাসার মায়া, রইল পড়ে আমার কাছে আমার দেহের ছায়া। মূল্যহীন এই সমাজটাতে এখন আমি কার? মা বাবা ও টাকায় বিক্রি বেকার ছেলেটা।
শালার টাকা তুই পকেটে না থাকলে না শালার বাড়ির মানুষেও দাম দেয় না। তোর ভিতরে এমন কি আছে যে তোর জন্য আপন হয় পর আর পর হয় আপন?